হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের এ এম মাঙ্গা এক্সপ্লেন চ্যানেলে। আজকে যে গল্পটি তোমাদের সামনে তুলে ধরেছি সেটি খুবই একটি মজাদার গল্প, তাই আমি একটা কথাই বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। গল্পের শুরুতে আমরা দেখছি কয়েকটি ছেলেকে, তারা তাদের ক্লাসে সবচেয়ে সুন্দর মেয়েটির অপেক্ষা করছে। আর ওরা একে অপরকে বলছে, সে যদি আমাদেরকে একবার হাই বলে দেয় না, আমাদের পুরো দিনটা শেষ। সাইডেই টনি দাঁড়িয়ে আছে, যে আমাদের গল্পের মূল চরিত্র। আর ওই ছেলেগুলি টনিকে বলছে, আরে তুমি কার অপেক্ষা করছো, ওই মেয়েটি তোমার দিকে তুতো ফেলবে না। আর এটি শুনে কলেজের সব ছেলেগুলি হাসতে শুরু করেছে। আর তখনই ওই মেয়েটি বাইরে আসে আর বলে, টনি তোমার কাছে কিছু টাইম আছে আমার সাথে কথা বলার জন্য? আর তখনই ওই মেয়েটির কাছে একটি ছেলে চলে আসে আর বলে, আমি তোমার জন্য তিন বছর ধরে অপেক্ষা করছি, দয়া করে আমার বন্ধু হয়ে যাও। আর ওই মেয়েটি ওই ছেলেটিকে অপমান করে বলছিল, তুমি একটি কুকুর আর আমি কুকুরদের সাথে কথা বলি না। এটা দেখে টনির প্রচুর রাগ লাগে আর ও বলে, আমি তোমাদের মতন মেয়েদেরকে কথা বলি না। টনির কথাটি শুনে মেয়েটি কাঁদতে শুরু করে আর কলেজের সকল ছাত্ররা অবাক হয়ে যায় আর বলে, এই ছেলেটার মধ্যে এমন কি আছে যে কলেজের টপ বিউটি এর কথা শুনে কাঁদতে শুরু করলো। তারপর ও বাড়ি আসে আর বাড়ি এসে দেখে একটি অনেক ফেমাস স্ট্রিমার স্ট্রিমিং করছে। টনি বলল, চলো আজকে এর সাথে একটু মজা করা যায়। এটা বলে সে দশ মিলিয়ন ডলারের সুপার চ্যাট তাকে পাঠিয়ে দেয়। আর ওই স্ট্রিমারটা বলছে, টনি তোমার অনেক অনেক ধন্যবাদ, আজকে সবচেয়ে বড় সুপার চ্যাট তুমি দিয়েছো। তারপর টনি বলল, এটা মনে হয় যথেষ্ট নয়, ওদেরকে দেখাতেই হবে যে টনি স্টার্কের কাছে কতগুলো টাকা আছে। এটা বলে টনি তাকে বিলিয়ন্স অফ ডলারের সুপার চ্যাট পাঠিয়ে দেয়। আর এটা দেখে পুরো ইউটিউব কোম্পানি পুরো মানে নড়ে যায়। এটা দেখে তোমাদের মধ্যে অনেকজনা প্রশ্ন করতে পারে যে টনি এত টাকা পাচ্ছে কোথা থেকে। অপেক্ষা করো, ভিডিওটা দেখো, ঠিক জানতে পেরে যাবে। আর এই ঘটনাটার পর পুরো দুনিয়া ভাবছে আসলে টনি স্টার্ক কে। তারপর টনি স্টার্ক আমাদেরকে বলে, প্রথম থেকে আমার জীবনটা এরকম ছিল না। এরপর আমাদেরকে এক মাস পুরনো সিন দেখানো যাচ্ছিল যেখানে টনি কাঁদছিল, কারণ ওর গার্লফ্রেন্ড ওর সাথে ব্রেকআপ করে নিয়েছিল। আর সে তার গার্লফ্রেন্ডকে মেসেজ করে বলছিল, তুমি ব্রেকআপ কেন করছো, আমাদের রিলেশনশিপ তো ভালোই চলছিল, আর আমি একটি খুবই ভালো ভবিষ্যৎ ভেবে রেখেছি যেখানে আমাদের কাছে বাড়ি গাড়ি দুটোই থাকবে, খালি তুমি আমাকে কিছুদিনের সময় দাও। কিন্তু ওর গার্লফ্রেন্ড ওকে ব্লক করে দিল। তখনই টনির বন্ধু বলল, তুমি কি আমাদের সাথে গেম খেলতে পছন্দ করবে? আমাদের একটা প্লেয়ারের দরকার। ও টনির অবস্থা দেখে বলল, টনি আবার কাঁদতে শুরু করলো। তারপর ও টনির ঘর থেকে বাইরে এসে বলে, এটা তোর প্রত্যেক দিনের হয়ে গিয়েছে। এই মাসে এই মেয়েটি টনির সাথে ছয় বার ব্রেকআপ করেছে। এরপর টনি যখন তার ঘর থেকে বাইরে আসে, ওকে দেখে লোকেরা বলে, এ তো সেই না যে নড়ার পিছনে তিন বছর ধরে পড়ে আছে, এর তো কোনো সেলফ রেসপেক্টই নেই। এটা দেখে নড়া বলে, দয়া করে এখানে কোনো তামাশা করো না, এখানে সবাই আমাদেরকে দেখছে। তখনই টনি বলল, নড়া দয়া করে আমাকে ক্ষমা করে দাও, আমি জানি তুমি আমার উপরে রেগে আছো, এই কারণে আমি তোমার পছন্দের খাবার পিৎজা নিয়ে এসেছি, আর এবার থেকে তুমি যাই বলবে তাই করব আমি। এটা দেখে সকলে কথা বলতে শুরু করে, এই ছেলেটি নোরাকে খুশি করার জন্য চার চারটি কাজ করে, কিন্তু কি ফায়দা, তাও একে ছেড়ে দেয়।
এরপর নোরা বলল, আমি তোমার উপরে রেগে নাই, আমার এক্স বয়ফ্রেন্ড আমার সাথে কথা বললো আর আমার মনে হয় আমার এক্স বয়ফ্রেন্ড আমার জন্য বেশি ভালো হবে। টনি বলল, ও তো একটি বদমাশ ছেলে, ও তো তোমার সাথে চিটিং করেছিল না? তখনই পিছন থেকে একটি মার্সিডিজ গাড়ি আছে আর গাড়ির ভিতরে বসেছিল নোরার এক্স বয়ফ্রেন্ড। তারপর নোরা গাড়িতে বসতে বসতে বলে, দয়া করে আমার সাথে কথা বলবে না, এতে আমার এক্স বয়ফ্রেন্ডকে খারাপ লাগতে পারে। ওদের ওখান থেকে যাওয়ার পর টনি একটি কনভিনিয়েন্ট স্টোরে যায় আর মনে মনে ভাবে, আমার সাথে এত খারাপ কেন হলো, আমি তো ওকে সত্যিকারে ভালোবেসে ফেলেছিলাম, আর আমাকে একটি গার্লফ্রেন্ড বানানোর জন্য ওর পেছনে কুকুরের মতন ঘুরতে হবে নাকি? এবার থেকে আমি কারোর কথা শুনবো না, এবার থেকে আমি একটি রাজার মতন থাকবো। আর তখনই টনির কাছে একটি নোটিফিকেশান আসে, সিস্টেমে তোমাকে বেছে নিয়েছে, তোমার কাছে এখন দুশো তিরিশ টাকা আছে আর তোমাকে সিস্টেম থেকে নাইনটি ট্রিলিয়ন ডলার দেওয়া যাচ্ছে। বন্ধুরা, আজকের ভিডিওটা এখান পর্যন্তই থাক। আশা করি তোমাদেরকে এই ভিডিওটা ভালো লেগেছে। আর একটি মিষ্টি কমেন্ট করে দিও এই ভিডিওটার কমেন্ট বক্সে, আর লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ এখান পর্যন্ত ভিডিওটা দেখার জন্য।